আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের মিষ্টি সদস্যরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। নতুন কোনো বন্ধু যদি আজকের এই ভিডিওটা দেখতে থাকেন বা দেখেন আর আপনার যদি এই ধরনের ডেইলি ব্লগ ভিডিওগুলো ভালো লাগে আর আরও দেখতে চান, তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র নোটিফিকেশন আপনার ফোনে চলে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারবেন। আজকের ভিডিওটা শুরু করেছি সকালে নাস্তা খাওয়ার পর থেকে। মানে নাস্তা খেয়ে আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে রুম গোছানোর জন্য চলে এসেছি, বেডরুম গোছানোর জন্য। তো বেডরুম থেকে আজকে ভিডিওটা স্টার্ট করেছি। ভিডিও করার কোনো মন মানসিকতাই নেই, তবুও ভিডিও তো দিতেই হবে, নইলে ছোট্ট একটা চ্যানেল এমনিতেই তো এগোচ্ছে না, তো আরও ডাউন হয়ে যাবে। তো সেটা ভেবে অল্প একটু ভিডিও করে নিলাম। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। অনেকেই ভিডিওটা ক্লিক করেন, তবে সম্পূর্ণ ভিডিওটা কেউ দেখেন না, অল্প একটু দেখে চলে যান। ভিউজ আসে মোটামুটি 50-100 এরকম করে, তবে লাইক এবং কমেন্ট একদমই নেই। লাইক তো নেই, কমেন্ট তাও যদি একটু বাসে। আসলে জোর করে তো ভালো লাগানো সম্ভব নয়। যদি আপনাদের ভালো লাগে আর আপনারা যদি ভিডিওটা ক্লিক করে থাকেন, অন্তত পক্ষে ভিডিওটার অর্ধেকটা পরিমাণ দেখে একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এতে করে আমি আরও একটা নতুন ভিডিও তৈরিতে উৎসাহ পাব। আমি ছোট্ট একটা ইউটিউবার, আমাকে সাহস এবং উৎসাহ যোগাতে আপনারা প্লিজ সাহায্য করবেন। আশা করি আপনাদের থেকে এতটুকুই। তো এই তো রুম গুছিয়ে তারপর কিন্তু আমি আমার ফার্নিচারগুলো হালকাভাবে মুছে নিচ্ছি। আসলে একটা রুমের সৌন্দর্য নির্ভর করে একটা বেডরুমের আর কি বিছানার উপর। তো বিছানাটা যদি অগোছালো এলোমেলো থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তাই আমি প্রত্যেকটা বেডরুম গোছানোর আগে প্রথমে বিছানাটা গুছিয়ে নিই। গোছানোর পর আমি আশপাশের ফার্নিচারগুলোতে একটু হালকাভাবে মোছা দিয়ে তারপর রুমটা ঝাড়ু দিয়ে নিই। আর যেদিন মোছার থাকে তাহলে তো মুছে নিই। আমি এখন ভয়েস দিচ্ছি 5:30 5:45 বাজে এমন। তো এই মুহূর্তে কিন্তু বাইরে ধুম বৃষ্টি হচ্ছে। আমার ভয়েস শুনতে যদি আপনাদের এতটুকু সমস্যা হয়ে থাকে তাহলে প্লিজ একটু ইগনোর করবেন। আসলে অনাকাঙ্ক্ষিতভাবেই এখন বৃষ্টি চলে এসেছে আর প্রচুর শব্দ হচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি। তো ভয়েস আমি 3-4 বার করে কেটেছি, এখন যদি আরও কাটি তাহলে দেখা যাবে ভয়েস সেদিনের মতো রেকর্ডই হবে না।
সেই দিনও কিন্তু এমনটাই হয়েছিল। গত একটা ভিডিওতে আমার ভয়েস নেই, আসলে কিন্তু আমি ভয়েস দিচ্ছিলাম আর বারবার শব্দের কারণে আমার ভয়েসের সমস্যা হচ্ছিল বলে আমি ভয়েসটা কেটে দিচ্ছিলাম। এরপর অ্যাপসে এমন ধরনের সমস্যা হয়েছে যে আমার ভিডিওতে আর কি ভয়েস রেকর্ডই হয়নি। আর রেকর্ড হওয়ার সময় যে একটা দাগ ওঠে, সেই দাগটা কিন্তু উঠেছিল। আমি ভেবেছিলাম হয়তো রেকর্ড হয়েছে, তাই ভেবে আমি আপলোড করে দিয়েছিলাম ভিডিওটা চেক না করেই। তো পরে দেখলাম ভিডিওতে ভয়েসই নেই। এটা যদি আগে থেকেই বুঝতাম তাহলে হয়তো একটু মিউজিকও লাগিয়ে দিতে পারতাম। তো যাই হোক, আপনারা কিন্তু একটু বুঝে নেবেন, কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড়ো বাতাস হচ্ছে, এর মধ্যে আমি ভয়েস দিচ্ছি। আর আমি রাতে ভয়েস দিতে পারি না, যেহেতু আমরা গ্রামে থাকি, সবাই তাড়াতাড়ি করেই ঘুমিয়ে পড়ি। আর আমি সবসময় ভয়েস দেওয়ার চেষ্টা করি এই বিকেলবেলা। এই সময় একটু নিরিবিলি থাকে, সবাই একটু যে যার ঘরে থাকে, আর বৃষ্টি হোক বা বৃষ্টি না হোক যে যার মতো করে ঘরেই থাকে। তো এই সময় আমি ভয়েস দিই। তো বিছানাটা গোছানোর পর আমি আরাফ সোনাকে ডেকে নিলাম যে সোনা বাবা, তুমি এই বিছানায় শুয়ে থাকো, আমি অন্যান্য রুমগুলো এখন ঝেড়ে নিই। তো সে কিন্তু একটা গোছানো বিছানা ভীষণভাবে পছন্দ করে আর প্রতিদিন আমাকে এসে একটা চুমু খায় যে মা, তোমাকে অনেক অনেক thank you, আমাকে এত সুন্দর একটা বিছানা তুমি সারপ্রাইজ দিয়েছো। আসলে ওকে আমি অন্য রুমে রেখে তারপর বিছানা এটাই আগে গুছিয়ে নিই, তারপর এই বিছানায় দিই অন্যান্য রুমগুলোকে গুছিয়ে নিই। তো এই জন্যই কিন্তু আমার সোনা বাবাটা হাসছিল আর আমাকে শুয়ে দেখাচ্ছিল যে রুমটা অনেক সুন্দরভাবে গোছানো হয়েছে। আসলে এই রুমে যেহেতু টিভি লাগানো, তো আমি এই রুমটা আগে গুছিয়ে ওকে মাঝে মধ্যে টিভি অন করে দেই। তো কাজ করতে করতে এই ফাঁকে আমি খেয়াল করলাম যে টেবিলটা আমি মুছেছি একটা শুকনা কাপড় দিয়ে, যদিও তবুও পরিষ্কার হয়নি। এরপর কিন্তু আমি একটা ভেজা কাপড় দিয়েও মুছে নিয়েছি। এখন টেবিলের উপরে যে একটা রেক্সিন বেছানো আছে, এটা কিন্তু একদম চকচক করছে নতুনের মতো। তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে যত দামি আসবাবপত্রই হোক না কেন কিংবা কম দামি আসবাবপত্রই হোক না কেন, সেটা যদি সুন্দরভাবে পরিষ্কার করে রাখা যায়, আমার মনে হয় তাতেই ঘরটা দেখতে অনেক ভালো লাগে। আমার কাছে কিন্তু তেমন দামি কোনো আসবাবপত্র নেই, যা আছে আল্লাহর দরবারে লাখো কোটি শুক্রিয়া। তবে ততটুকুই আমি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি, আর এতে আমার কাছে বেশ ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি আমার যাই আছে সেটাকেই আর কি ধুয়ে মুছে পরিষ্কার রাখার। আর সুন্দর পরিপাটি সংসার মানেই তো একটা সুখের নীড়, আর এটাই হচ্ছে আমার সুখের নীড়। আর আমার এই সুখের নীড়ে এই যে যা যা দেখছেন, যতটুকুই দেখছেন, এই এতটুকুর পেছনেই কিন্তু অনেক গল্প আছে। সবাই তো সবার গল্প শেয়ার করে, তবে আমি আপনাদের সাথে তেমন কোনো গল্পই শেয়ার করিনি।
আসলে আমার জীবনের আর কি অনেক আপুরাই বলতেছে এখন ভিডিওতে যে আমার জীবনের শুরু হয়েছে দুইটা বালিশ একটা তোষক দিয়ে। আমার জীবনেও কিন্তু সেম গল্পই, তবে একটু ভিন্নতা আছে। তো কোনো একদিন সময় সুযোগ পেলে শেয়ার করব নিশ্চয়ই। তো এরপর কিন্তু এই যে খাওয়ার রুম যে আমি আগে থেকে গুছিয়ে রেখেছিলাম সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে যেহেতু শুক্রবার জুমার দিন, তো আপনাদের ভাইয়া বাসায় তার পছন্দের আর কি গরম ভাতও রান্না করেছিলাম সকালে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।